বন্ধুরা, এখন বাজে দেখো সকাল আটটে পনেরো। আটটে পনেরো থেকে আমি আমার ব্লগটি শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো রয়েছো, আমরাও খুব ভালো আছি আর সবাই এভাবেই ভালো থেকো। আর হ্যাঁ বন্ধুরা, দূর থেকে কাছ থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো বা ক্লিক করে এখন শুরু করেছো দেখা, তাদেরকে মন থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজ ভিডিওটি হলো, দেখো মেয়েদের জীবনে অনেক ঝামেলা কাজ থাকে, অনেক ছেলেদের মনে ধারণা থাকে যে মেয়েরা কিছু করে না, সংসারের পুরো দায় দায়িত্বটা বোধহয় আমাদের, কিন্তু সেটা নয়। সমানভাবেই সবার কাজ থাকে, ছেলে হোক মেয়ে হোক, যার যেটা দায়িত্ব। তো ওদিকে দেখলে রান্না বসিয়েছি, তার আগে চা টিফিন অনেক কিছু হয়ে গেছে। এদিকে দেখো ছেলের জামা কাপড় রেডি করে রেখেছি। আর যেহেতু ছিল বৃহস্পতিবার, সকাল সকাল স্নান করে একদম ঠাকুর ঘরে চলে এসেছি। আর তার আগেই জানো তো ভোর সাড়ে চারটে উঠেছি। বৃহস্পতিবারে আমার রুটিন হলো সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে ওঠা, উঠে এগুলো সমস্ত আমাকে পরিষ্কার করতে হয়। এই যে চারটে সিংহাসন দেখছো, সব ঠাকুর নামিয়ে সমস্ত পরিষ্কার করে এদিকে দেখো বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে সব রেখে তারপরে আমি স্নান করতে গিয়েছিলাম। কারণ স্নান করে আসার পর আর করা যায় না, কারণ সমস্ত জামা কাপড়গুলো ভিজে যায়, পর পরিষ্কার করে পরে আসি তো, তার জন্য এগুলো করে যাই। আর স্নান করে আসার পর আমি গঙ্গা জলটা গায়ে আবার দিয়ে নিই। আর এদিকে দেখো বাজার থেকে গেঁদা এনে রেখেছি, কারণ এখন যেহেতু শীত পড়ে গেছে, এখন জবা ফুলটা অত হয় না জানো তো, তার জন্য গেঁদাটা এনে রাখি যে বারে বারে প্রত্যেক দিন যতটা লাগে প্রয়োজন অনুযায়ী নিতে পারবো, পুজো দিতে পারবো। এদিকে আমশাখাটা বাড়িরই টাটকা, আর এই ফুলগুলো আমার বাগানের, এতটা ফুলই পেয়েছি। আর যখন বর্ষাকাল থাকে এরকম তিন থালা ফুল আমাকে তুলতে হয়, তাহলে আমার মনের মতো করে আমি সাজিয়ে পুজো দিতে পারি। তো যা হোক, এই তো দেখাচ্ছি তোমাদের আমি। এবারে দেখো পুজো করার ওখানে সোজা চলে যাব। আর এই ফুলগুলো দেখো এনেছি বাজার থেকে, ওগুলো কেনা, ফুলদাদা দিয়ে গেছে। তো সবার প্রথমে দেখো ঠাকুরের জল তুলে নেব। আর হ্যাঁ বন্ধুরা, সত্যি সারাটা দিনে জানো পাঁচ মিনিট হলেও ঠাকুরের নাম নিতে হয়। যতই ব্যস্ততা থাকি না কেন আমরা, হয় সকালে ঘুম থেকে উঠে করতে পারলে তো খুবই ভালো, না হলে সন্ধে, সারাদিনের মধ্যে যদি পাঁচ মিনিট ঠাকুরের হরিনাম জ্ঞান ধ্যান করা যায়, তাহলে বলে যমের ঘরে আমাদের পাপের অংশটা কমে যায়। যে সময় আমরা হরিনাম করি সেই সময়টুকু যম আমাদের খাতায় কোনো কিছুই খারাপ জিনিস লিখতে পারে না, সেটা ক্ষমা হয়ে যায়। তার জন্য দিনে যদি দু একবার করে করা যায় তাহলে খুবই ভালো। আর দু একবার না পারলে অন্তত পাঁচ মিনিট হনুমান চালিসা বলো, যারা গুরুদেবের আরাধনা করে গুরুদেবের নাম বলো, শ্রীকৃষ্ণের কীর্তন বলো, যেটা যার যেইভাবে যেটা করে এসেছে সেটা করাই উচিত। এদিকে দেখো সমস্ত ধুয়ে গুছিয়ে নিয়েছি, কথা বলতে বলতে সমস্ত আমার সাজানো গোছানো হয়ে গেছে। এবারে পুজোটা সেরে নেব।
দেখো এদিকে পুরো পুজোটাও আমার সারা হয়ে গেছে। দেখেছো তো, নাই ফুলের মধ্যেও একটু সুন্দর করে দিয়েছি। বৃহস্পতিবারটা ফাঁকা থাকলে না একদম বড্ড মনটা খারাপ করে, ভালো লাগে না। বৃহস্পতিবারে একটু চেষ্টা করি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দেওয়ার। আর এগুলো রয়ে গেছে বাড়তি ফুল, ঝুড়িতে রয়েছে, সেটা নিচতলায় দিয়ে দেবো। আর গেন্দাগুলো সমস্ত প্যাকেট করে সুন্দর করে রেখে দেবো, কারণ প্রত্যেক দিনই তো অল্প অল্প করে লাগে। আর বন্ধুরা, এই যে বেঁচে যাওয়া ফুলগুলো, এই ফুলগুলো দিয়ে সুন্দর করে একটা ধূপকাঠি তৈরি করা যায়, সেটা অবশ্যই আমি তোমাদেরকে পরের দিন ব্লগে শেয়ার করব বা ভিডিও তৈরি করে দেবো। আর এদিকে দেখো নিচতলায় চলে এসেছি, সেখানেও দিয়েছি। আর এটা আমার বেডরুমে এই ঠাকুরটা রাখা, এগুলোকেও দিই। আর এদিকে দেখো, দেখছো লক্ষ্মীনারায়ণটা, এটা পূর্ণিমা হোক বা প্রত্যেক বৃহস্পতিবার হোক, এটাতে আমরা রজনীগন্ধার মালা দিই। যেহেতু আজ রজনীগন্ধার পাইনি, গেঁদার পেয়েছি, তাই সেটাই দিয়েছি। আর এখানে দেখছো এটা কী গাছ, এই গাছটি অবশ্যই মা লক্ষ্মীনারায়ণের ছবির সামনে রাখতে হয়, তাহলে আমাদের সংসারের জন্য প্রচুর মঙ্গল। আর এদিকে দেখো আরেকজন, এটা পিঠে নাকি কেঁচো, কোনটা মনে হচ্ছে তোমাদের? পিঠে, এটা সলতে পিঠে মনে হচ্ছে দেখে, তবু যা হোক করেছে। আর এদিকে বাজছে ঘড়িতে বেলা সাড়ে এগারোটা। তখন কি করবে, খিদের জ্বালায় পেট জ্বালা করছে, কারণ বৃহস্পতিবার না খেয়ে পুজো করতে হবে। তখন আমি একটু ম্যাগি করে খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো পিঠেটা রেডি হয়ে গেছে, কিন্তু এখনও রান্না বসেনি, রান্না দেরি আছে। নিচে যেহেতু গাছগুলো কাটা হচ্ছে তাই ওখানে চলে গিয়েছি, কারণ ফুলগুলো আমাকে নিতে হবে, আর কিছু সবজি রয়েছে, আখ রয়েছে, সেগুলোও আমাকে নিতে হবে। ওরা কাটলেও আমি এখানে না থাকলে কিছুতেই হয় না, আমাকেও থাকতে হয়। কিভাবে কাটছে, কতটা কাটছে, ফুলগুলো আমি তুলে নেব, তার জন্য আমাকে থাকতেই হয়। এদিকে দেখো আখ গাছটা অনেক আখ পুষ্ট হয়ে গেছে, যেগুলো পুষ্ট হয়ে গেছে সেগুলো কেটে নেব, যেগুলো কচি আছে সেগুলো রাখবো। আর বলে ঠাকুমার কাছে শুনতাম যে এই অঘ্রাণ মাসে আখ কাটলে আখ খুব মিষ্টি হয় খেতে, তো খাওয়ার পরে বোঝা যাবে যে কতটা মিষ্টি। আর যেদিনে জুস করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো দাদা কেটে দিচ্ছে, কিন্তু এখান থেকে ভাগে ভাগে সবাইকে দেওয়া হবে এবং নিজেদের বাড়ির জন্যও রাখা হবে। আর এদিকে দেখো ফুলগুলো আমি তুলে নিচ্ছি, প্যাকেট করে রেখে দেবো, জানি না থাকবে কি না, এই ফুল থাকে না টাটকা হয়ে। এখন দেখো কি সুন্দর, এত মনটা খারাপ করছিল না, মনে হচ্ছিলো যদি সকাল সকাল গাছটা কাটা হতো কি ভালো হতো, আমি পুরো সিংহাসনটা সাজিয়ে পুজো দিতে পারতাম। আর এদিকে দেখো আমার কত বড় ক্ষতি হয়ে গেছে, আখ গাছটা কাটতে গিয়ে শিম গাছটা পুরো একদম নষ্ট হয়ে গেছে। তবুও বললো যে বেড়ার উপরে চাপিয়ে দাও, দেখা যাক যদি হয় তো হবে, আর শিমগুলো আমি নিয়ে নেবো। আর আখ গাছের উপরেই শিম গাছটা ছিল চাপানো, তাই জন্য তবে অনেক কটাই শিম বেরিয়েছিল। এই শিম দিয়ে, টাটকা শিম দিয়ে আজ চচ্চড়ি করবো। দেখো ফুলগুলো নিয়ে এবারে চলে যাব, কারণ অনেকটাই বেলা হয়েছে, এখনও রান্নাবান্না কিছু হয়নি। দেখো প্রায় পৌনে একটা। এবারে দেখো রান্নাঘরে চলে যাব। এই যে মাছ ভেজেছি, মাছের ঝোল যারা খাবে তাদের জন্য পাতলা করে মাছের ঝোল করে দেবো। আর তোমাদের দাদাভাই নিরামিষ খাবে। এ দেখো গাছের শিমের চচ্চড়ি সর্ষে দিয়ে ঝাল করেছি। আর এদিকে বরবটি আলু দিয়ে কালো জিরে দিয়ে ঝোল। আর ওদিকে একদিন আমড়া ছিল, চাটনি করেছিলাম। তোমাদের দাদাভাই নিরামিষের দিনে টক খেতে বড্ডই ভালোবাসে।
এমনি দিনে করি না করি সেদিন একটু করতেই হয়। এদিকে দেখো দুপুর হয়ে গেছে, ভাত বেড়ে দিয়েছি, প্রায় দুটো থেকে দুটো কুড়ি বেজে গেছে। এদিকে পিঠেটা করেছিলাম সেটাও দিয়েছি, রাতেই দিতাম কিন্তু দিলাম, যেহেতু দুপুরে একটু মিষ্টি হলেও ও ভালোবাসে, তা আজ আর আমরা টক দেবো না। তো বন্ধুরা এই করতে করতে দেখো কখন সময়টা কেটে গেল বুঝতেও পারলাম না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগেছে? তো বড় বড় ইউটিউবাররা তো এর থেকেও বাজে বাজে ভিডিও ছাড়ে গো, তখন তো তোমাদের খুব ভালো লাগে, লাইক করো, কমেন্ট করো। আমি ছোটো ইউটিউবার বলে কি আমার ভিডিও ভালো লাগে না তোমাদের, এতটাই খারাপ? এদিকে দেখো নিজেও খেতে বসেছি। তো বন্ধুরা এই ছিল আজকের আমার ভিডিও, ভালো লাগলে লাইক।